আসসালামু আলাইকুম, শীতের সকালে স্বাগত জানাই আমাদের কৃষি কালচার দেখতে। দর্শক, 2 সপ্তাহ পর আবার এলাম আমার স্বপ্নের কৃষি কালচার খামার কাম নার্সারিতে। 16 ডিসেম্বরের বন্ধ উপলক্ষে এবার বাড়িতে 3 দিন থাকলাম। 3 দিনে অনেক কাজই করেছি, কিন্তু দেখাতে পারিনি তেমন একটা কাজ, আমি ব্যস্ত ছিলাম। প্রথমে দেখাই পাউলিনা গাছের চারা লাগাইছি। এবার 6টা চারা লাগাইছি পাউলিনা গাছের। এই যে পাউলিনা গাছের চারা। আবার এই যে আগের লাগানো পাউলিনিয়া 1 বছর বয়স, এই যে দেখতে পাচ্ছেন কত লম্বা হয়েছে। এই পাউলিনিয়া গাছগুলোর থেকেই শেকড় নিয়ে নতুন করে কিছু চারা বানিয়েছিলাম। এগুলো 1 মাস বয়সী, এই যে দেখতে পাচ্ছেন 1 মাস বয়সী পাউলিনিয়া চারা। এই যে আর নতুন করে যে লাগাইছি সেগুলো আছে, কিছু পাতা ঝরে গেছে, এই যে পাউলিনিয়ার পাতা ঝরে গেছে, আবার কিছু একটু বড় হয়েছে, এই যে আবার বড় আছে, নতুন করে লাগাইছি যে এইগুলা, এই যে নতুন করে লাগাইছি। আর আগের লাগানো পাউলিনিয়া। এটা হচ্ছে লোহা কাঠ গাছ, এরকম দুইটা আছে। আর বাঁশ গাছগুলো দেখাই, এই যে গত বর্ষায় লাগানো বাঁশ গাছগুলো আগা বেরোচ্ছে, এই যে এরকম। এটা হচ্ছে বেত। একটা গাছ দেখাই, আকাশ ডিঙা গাছটা, একটা ডাল ভেঙে গেছে। এই যে এটা হচ্ছে আকাশ ডিঙা বা কানাই ডিঙা গাছ। আমার এই খামারে এটা হচ্ছে দই কোটা। আবার এই খামারে এরকম দুর্লভ অনেক ধরনের গাছ আছে, প্রায় 50-60 প্রজাতির গাছ আছে, যেগুলো আমি নিজেই আগে কখনো নাম শুনিনি, আপনারা হয়তো জানেন না। আস্তে ধীরে সবগুলোকে দেখাবো। দেখুন, শীতের শুরুতে চুইঝাল গাছগুলো কি সুন্দর বেড়েছে। গত বর্ষায় যেগুলো বেড়েছে সেগুলোই এখনও সজীব আছে। আর এই যে চুইঝালের চারা লাগাইছিলাম, এই যে কিছুটা বেঁচেছি আবার, এই যে ভালো বেঁচে আছে এখনো। আর পুরো খামারটাতে এখন বেশিরভাগই আখ, এই যে দেখতে পাচ্ছি আখ, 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 আখের চারা দিয়ে ভরা। এভাবে একটা চকলেট গাছের চারা দেখাই আপনাদেরকে, কোকোয়া বা চকলেট গাছ। এই যে দুইটা আছে, তিনটা ছিল, একটা মারা গেছে আর এই দুইটা রয়ে গেছে। এরকম নানান জাতের গাছ। সমস্যা হইলো এই গাছগুলো এখানে টিকিয়ে রাখা, কারণ মাটি এখন শুকনা, শীতকাল, পানি দিতে হয়। আমি আসছি 2 সপ্তাহ পর, এসে 2 দিন ধরেই পানি দিচ্ছি। পানি দিতে দিতে আমি ক্লান্ত হয়ে গেছি, কারণ প্রচুর পানি দিতে হয়, পাম্প দিয়ে, হাই স্পিড মোটর দিয়ে পানি দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি। পানির কোনো বিকল্প নাই। আগামী 2-3 মাস এরকম পানি দিয়ে রাখতে হবে, তাহলে গাছগুলো বাঁচানো কঠিন। যদিও এই পরের বার আসতে আমার প্রায় 20 দিন লাগবে।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর বড়ই হয়েছে। এগুলো আপেল কুল, এরকম বড়ই প্রচুর পরিমাণে হয়েছে। কিছু পাখিতে হয়েছে, খেয়ে ফেলতেছে, তাই খাক। তার বড় প্রথমবার যেহেতু বড়ই হয়েছে, চমৎকার লাগছে দেখতে। আর পুকুরটাতে একদম ময়লা টয়লা দিয়ে ভরে রাখছি যাতে কেউ মাছ না ধরতে পারে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমার পুকুরের সব মাছ কে বা কারা চুরি করে নিয়ে গেছে রাতের আধারে। এই যে বাঁশখুঁটি পোতা ছিল, এই সব বাঁশখুঁটি তুলে তারা নিয়ে গেছে মাছ ধরে রাতের আধারে। লাউ হয়েছে। যেহেতু আমার আব্বা আম্মা বাড়িতে থাকে না, আমিও আসি অনেকদিন পর পর, তাই এই খামারটাকে দেখভাল করা এখন আমার জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে। ভেবেছিলাম এবার আরও দুইটা খামারের কাজ শুরু করব, কিন্তু এই খামারটাকে দাঁড় করানো না পর্যন্ত অন্য খামার হাত দেওয়া আসলে একটু কঠিনই হবে, কারণ অনেকগুলো খামার সামলানো আমার জন্য কঠিন। যেহেতু আমি এখানে থাকি না, কিছুদিন পর পর ঢাকা থেকে এসে খামারের যত্ন নেই, তাই আসলে আমার খামার দেখভাল করা একটু কঠিনই। তার।